এই সিমিলারটা নানু পরে রাখছে বিআইনের জন্য একদম নিজের সাথে।
হ্যাঁ, এটাই আনছি। বিয়ানের সাথে ম্যাচিং, কুয়াশা কুয়াশা শাশুড়ি আর হারুন বেন জিসারাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছোট নানুটা দেখি লাগে কিনা।
ছোট নানু আয়দার জন্য গিফট আছে আবার। বিউটি আবার কি এখন ঈদের সালামি পাই ফেলতেছো? হ্যাঁ, বিউটি আপা ড্রেসও গিফট পাইছে, আবার সালামিও পেয়ে গেছে। সুন্দরী নানু আসছে, তো সুন্দরী নানুর বাড়িতে যাচ্ছি, আর সাথে গাছ পাকা কিছু কলাও নিয়ে যাচ্ছি নানুর জন্য।
আমি কাকির জন্য শুটকি নিচ্ছি, শ্যাম্পু লোশন আছে,
আসতে পারে নাই, খুকি খালামনি গেল, মামানি গেল, তো কিছু গিফটসও নিয়ে নিচ্ছি নানুর জন্য।
আর এখানে শাহি জিলাপিও আছে। আর ইয়া কলা কোথায়?
হ্যাঁ, গাছের কলাও নেওয়া হয়েছে, তো নানুর জন্য কিছু ছোট গিফটস আমাদের পক্ষ থেকে।
এটা শুটকি এখানে। হ্যাঁ, আসো আসো।
এই যে আমাদের সুন্দরী নানু, অনেক দিন পর দেখা নানুর সাথে।
হ্যাঁ, আমারই তো এক বছর পরে দেখা।
হুম,
কাকির সাথে এমন জন্ম আমার দেখা হয়েছিল, আর দেখা হয়নি।
আর নানু আসা মানে গিফট নিয়ে
এটা আছে না,
গিফট
আসা। হ্যাঁ
কুয়াশা কুয়াশা শাশুড়ি আর হারুন বেন জিসারাম।
হ্যাঁ,
আমি শাড়ি তোমার আমার ওই যে আমি এই শাড়ি কিনছি, এবার আমিও শাড়ি পরছি, বাটিকে শাড়ি আনছি।
আমারে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার বাটি কেটে।
বাবা মানে ভাবি ননদ ম্যাচিং ম্যাচিং শাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হুম, অনেক সুন্দর হয়েছে।
নানু ওই শাড়ি পরছে, আবার নানুর জন্য,
আর আপনার লেগে নিচ্ছি
আবার আমার জন্য কেন?
একটা বাতিজি আর একটা মানুষ, এটা আমি বানিয়েছি না, এটা আমি বানিয়েছি।
হ্যাঁ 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 বানাইছে। হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
কাকি অনেক Thank you দিলে কম হবে।
না না, thank you দিয়ে দিও না।
নানু প্রত্যেকবারই আসবে আর গিফট আনবে।
Thank you দিলে কম হবে।
ছোট নানুটা দেখি লাগে কিনা।
ছোট নানু আয়দার জন্য গিফট আছে আবার।
হ্যাঁ, ও আল্লাহ গো আল্লাহ।
ও আল্লাহ, নানু তো এখনো পর্যন্ত আয়দাকে দেখেই নাই।
না যাবো আজকে, আজকে আর খাওয়াইছি না, ওই বাড়ি খাওয়াইছি আমি, আমরা বাড়ি
হ্যাঁ,
হয়েছে। হ্যাঁ
আমরা হেরা বাড়ির মধ্যে সাত আমরা বাড়ির
হ্যাঁ হ্যাঁ।
হুম,
মানুষটা সবাই খাওয়াইছি। সবাই দাঁড়িয়ে এটা বড় কিনা জানি না, এটা তো
আয়দার বড় হবে, তবে বড় হলে পড়তে পারবে।
এই যে এটা তো হবে, বড়
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ, আচ্ছা, লাগবে না লাগবে সেটা কথা না, আমার কাকি যে শরম করে সেটা অনেক।
হ্যাঁ, আনছি সব তোয়ালি তো ব্যবহার করতে না, তোয়ালি
হ্যাঁ, টাওয়াল নিয়ে আসছে নানু আবার।
হ্যাঁ, আরে অত কিছু কাকি।
এই তিনের জামাটা আমার খুব পছন্দ হয়েছে। এই তিনের জামাটা আমার এই তিনের নানু বানাই বানাবো এটা।
হ্যাঁ কাকি
আচ্ছা তাইলে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং করে পরবো
হ্যাঁ, তুই তুই ঢাকা গেলে দুজনে বেশি করে
ইনশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
ইয়ে কি জানি বুঝছি কুয়াশার শাশুড়ি
হ্যাঁ,
আর নানুর জন্য নিয়ে আসছে, মানে কুয়াশা খালামণির শাশুড়ির জন্য গিফট।
শাশুড়ি আমি যেটা বানাইছি এটা, এই যে সেমটা।
এই সিমিলারটা নানু পরে রাখছে বিআইনের জন্য একদম নিজের সাথে।
হ্যাঁ, এটাই আনছি বিয়ানের সাথে ম্যাচিং।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আর এটা হলো হারুন বেন।
হ্যাঁ,
বিউটি আবার কি এখন ঈদের সালামি পাই ফেলতেছো? হ্যাঁ, বিউটি আপা ড্রেসও গিফট পাইছে, আবার সালামিও পেয়ে গেছে।
তো সবাই আমার চাচির জন্য দোয়া করবেন, সবাই আমার মার জন্য দোয়া করবেন।
নানু আমাদের অনেক আদর করে।
আরে আমার আমার কতদিন পরে, এক বছর পরে দেখা, এক বছর পরে।